আপনার মোবাইল থেকে সব থেকে বেশি পছন্দের ছবি ডিলিট হয়ে গেছে, মানে যে ছবিগুলো আপনি বেশি পছন্দ করেন, যে ছবিগুলো আপনার কাছে সব থেকে বেশি ভালো লাগে, আপনার মোবাইল থেকে সেই ছবিগুলো ডিলিট হয়ে গেছে। চিন্তার কোনো কারণ নাই, এখনই আপনার সেই ছবিগুলো ফিরিয়ে আনতে পারবেন। আবার অনেকেরই এমন হয়, ইচ্ছা করে হয়তো কোনো ছবি ডিলিট করে দিয়েছেন, কিন্তু সেই ছবিগুলো এখন দরকার, সেটা নিয়েও চিন্তা করার কোনো প্রয়োজন নেই, এখনই সেই ছবিগুলোও ফিরে পাবেন। মূল কথা হলো আপনার মোবাইল থেকে যে ছবিগুলো ডিলিট হয়ে গেছে সেই ছবিগুলাই আপনি আবার আপনার মোবাইলে ফিরিয়ে আনতে পারবেন। শুধু কষ্ট করে 2-3 মিনিটের এই ভিডিওটা দেখুন। যেভাবে এই ভিডিওতে এই কাজটা শেয়ার করছি আপনাদের সাথে, আপনি এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার পর এইভাবে আপনার মোবাইলে কাজটি করবেন, তাহলে দেখতে পারবেন আপনার মোবাইল থেকে যে সমস্ত ছবিগুলো ডিলিট হয়ে গেছে সমস্ত ছবি আবার আপনার মোবাইলে চলে আসবে। ডিলিট হওয়া ছবি ফিরিয়ে নিয়ে আসার জন্য ছোট্ট একটি অ্যাপ আপনার ইনস্টল করতে হবে। আপনি প্লে স্টোরে যাওয়ার পর অনেক ধরনের অনেক অ্যাপ আপনি পাবেন প্লে স্টোরে, কিন্তু সব অ্যাপ দিয়েই কিন্তু আপনার সমস্ত ছবি ফিরে আসবে না। এইখানে আমি আপনাদেরকে যে অ্যাপটি ইনস্টল করে দেখাবো, আপনি এই অ্যাপটি ইনস্টল করবেন, তাহলে দেখতে পারবেন আপনার ফোনের যে ছবিগুলো ডিলিট হয়ে গেছে সব ছবিগুলো আপনি ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। প্লে স্টোর ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করার পর প্লে স্টোরের সার্চ বারে এখানে লিখবেন ডিস্ক ডিগার photo recovery, অথবা আপনি শুধু ডিস্ক ডিগার লিখলেই দেখতে পারবেন এই অ্যাপটি চলে আসবে। এই অ্যাপটি আপনি সুন্দরভাবে দেখে নেন, এই অ্যাপের লোগো, এই অ্যাপটি আপনি ইনস্টল করবেন। ইনস্টল করার পর ওপেন করবেন। ওপেন করার পর প্রথমবার যখন আপনি ওপেন করবেন এই ধরনের একটি ইন্টারফেস দেখাবে। এখানে দুইটা অপশন দেখাবে, যেমন সার্চ ফর লস ফটোস এবং সার্চ ফর লস ভিডিওস। আপনার ফোনে যদি এমন হয় আপনার পছন্দের ভিডিও ছিল সেগুলোও ডিলিট হয়ে গেছে, সেগুলোও আপনি ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। সেই ক্ষেত্রে সার্চ ফর লস ভিডিওস এখানে ক্লিক করতে হবে। যেহেতু এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনি ডিলিট হওয়া ছবি ফিরিয়ে নিয়ে আসবেন, তার জন্য ছবি ফিরিয়ে নিয়ে আসার জন্য সার্চ ফর লস ফটোস এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে যদি কোনো ধরনের অ্যালাউ চায় এখানে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ পারমিশন চাইতে পারে, অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনার ফোন থেকে যে সমস্ত ছবিগুলো ডিলিট হয়ে গেছে একটার পর একটা সেই সমস্ত ছবিগুলো এখানে আসা শুরু হয়ে যাবে। দেখেন এই যে এই ছবিগুলো কিন্তু এই যে একটার পর একটা চলে আসতেছে। দেখেন এখানে নিচের দিকে যে স্ক্যান হচ্ছে এবং এখানে ডিলিট হওয়া ছবি একটার পর একটা এই যে চলে আসতেছে। আপনার ফোন থেকে যদি অনেকগুলো ছবি ডিলিট হয়ে থাকে তাহলে এখানে স্ক্যান হতে অনেক সময় নেবে। দেখেন এখানে 243টা ফাইল ফাউন্ড, মানে 243টা ছবি অলরেডি এখানে চলে আসছে ডিলিট হওয়াগুলা, যেগুলো ডিলিট হয়ে গেছে। আপনার ফোনে যদি অনেকগুলা ছবি হয় তাহলে স্ক্যান হতে এখানে অনেক বেশি সময় নেবে। যতক্ষণ পর্যন্ত সময় নেবে এবং এখানে যতক্ষণ পর্যন্ত 100% কমপ্লিট না হবে ততক্ষণ পর্যন্ত আপনার অপেক্ষা করতে হবে। আর যদি এমন হয় যে আপনার হয়তো যে ছবিটা দরকার ছিল সেই ছবিটা এখানে চলে আসছে, যেমন ধরলাম আমি এই ছবিটাই দরকার ছিল, হয়তো এই ছবিটা চলে আসছে, সেক্ষেত্রে আপনি কি করতে পারবেন, এই যে এখানে ক্লিক করবেন, এই যেখানে ক্লিক করার সাথে সাথেই দেখতে পারবেন এখান থেকে আপনার এই স্ক্যান হওয়া বন্ধ হয়ে যাবে। যখন স্ক্যান হওয়া বন্ধ হয়ে যাবে তখন আপনি যে চার কোনা যে ইটা আছে এখানে একটি ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন, মানে যে ছবিটা আপনার চলে আসছে, মনে হচ্ছে যে এই ছবিটা আমার চলে আসছে, আর কোনো ছবির দরকার নেই, সেক্ষেত্রে আপনি সেই ছবিটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে যে recovery এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরেই দেখতে পারবেন এই ছবিটা আপনার ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে। আর যদি আপনার এমন হয় আপনার যে ছবিগুলো ডিলিট হয়ে গেছে সব ছবিগুলো আপনি নেবেন, তাহলে কি করবেন, এখানে এটা চালু করে দেবেন। এখানে চালু করার পর এখানে 100% যতক্ষণ পর্যন্ত কমপ্লিট না হবে ততক্ষণ পর্যন্ত আপনি এখানে অপেক্ষা করবেন, তাহলে দেখতে পারবেন সব ছবি এখানে চলে আসবে। যেহেতু এই ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনি ডিলিট হওয়া ছবি ফিরিয়ে নিয়ে আসবেন, তার জন্য এই যে ছবিগুলো আসছে এই ছবিগুলো দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই। যেমন আমি এটা স্টপ করে দিলাম। স্টপ করে দেওয়ার পর যেমন ধরেন এই ছবিগুলো আপনার ডিলিট হয়ে গেছিলো, এই ছবিগুলো এখন আপনি আপনার ফোনে সেভ করবেন। কিভাবে সেভ করবেন, এই যে থ্রি ডট আইকন এখানে একটি ক্লিক করবেন, সিলেক্ট অল এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর recovery লেখা আছে, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর মাঝখানের যে অপশনটা আছে এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনি এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন। দেখেন এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখানে যদি দেখেন কোনো ফোল্ডার দেখাচ্ছে না, তাহলে কি করবেন, থ্রি লেস আইকন এখানে ক্লিক করবেন এবং এই ডাউনলোড ফোল্ডারটি আপনি এইভাবে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর অ্যালাউ অ্যাক্সেস টু ডাউনলোড, মানে এখানে একটি ফোল্ডার দেখাইতে হবে, অথবা আপনি নতুন একটি ফোল্ডারও তৈরি করতে পারবেন। এই যে নিউ ফোল্ডার লেখা আছে, নিউ ফোল্ডার এখানে একটি ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আমি এই যে এখানে ফটোস লিখে দিলাম, PHOTOS photos, মানে এই ফোল্ডারের মধ্যে আমি ডিলিট হওয়া ছবিগুলো ফিরিয়ে নিয়ে আসবো। ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পর দেখেন অ্যালাউ অ্যাক্সেস টু ফটোস, এখানে আমি একটি ক্লিক করে দিলাম, তারপরে অ্যালাউ করে দিলাম। এখন যে ছবিগুলো আমার ডিলিট হয়ে গেছিলো সেই ছবিগুলো কিন্তু আমার ওই ফটোস ফোল্ডারের মধ্যে চলে আসছে। দেখেন এই যে এখানে নো thanks, এখানে একটি ক্লিক করে দেবেন, এই যে recovery কমপ্লিটেড, recovery কমপ্লিটেড। এখন আমি এখান থেকে ব্যাকে যাই। ব্যাকে যাওয়ার পর গ্যালারি ওপেন করি। গ্যালারি ওপেন করার পর দেখি ফটোস নামে কোনো ফোল্ডার এখানে দেখাচ্ছে কিনা। দেখেন এই যে এখানে নিচের দিকে আসি, এখানে ফটোস, এই যে ফটোস নামের যে ফোল্ডারটা দেখাচ্ছে এই ফোল্ডারের মধ্যে কিন্তু আমার সব ছবি চলে আসছে যেগুলো ডিলিট হয়ে গেছিলো। ফ্রেন্ডস, এভাবে আপনি খুব সহজেই এই অ্যাপের মাধ্যমে আপনার ফোন থেকে যে ছবিগুলো ডিলিট হয়ে গেছে, আপনার পছন্দের যে ছবিগুলো ডিলিট হয়ে গেছে সেই ছবিগুলো আবার আপনি ফোনে ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। ফ্রেন্ডস, এই ধরনের নতুন নতুন এবং প্রয়োজনীয় ভিডিও পাওয়ার জন্য net com এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যদি আপনি অলরেডি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।